আয় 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 আয়। টানবি না।
তোমার বাবা
ঠুনু
খুঁজতে গেছে আবার।
যা খাবে এতে হজম হয়ে যাবে দেখবি, আবার দুধ দিতে হবে। মুখে উঠে শক্ত।
এ ডাকে না,
এ আরে শুধু দুটো হাত দিয়ে এরম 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 যারা যারা যারা। এ বরফি বরফি ব্যথা দেয় না।
আবার কামড়াচ্ছে এবার। ওই আমাদের তুলবে না কিন্তু, খালি এদের তুলবে।
হুম না না, থাক থাক থাক।
দলের অন্দরে বিক্ষোভের আঁচ বাড়তেই কড়া বার্তা দেয় তৃণমূল নেতৃত্ব। কিন্তু আগুনে জল ঢালা যায়নি তাতে, বরং সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত তালিকা নিয়ে ওঠে প্রশ্ন, বিতর্ক সৃষ্টি হয় তৃণমূলের অন্দরে। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী এবং দলের মহাসচিবের মন্তব্য তাৎপর্যপূর্ণ বলেই মত রাজনৈতিক মহলের একাংশে। ঈশানদেব চট্টোপাধ্যায়, প্রজ্ঞা সাহা রিপোর্ট, রিপাবলিক বাংলা। পাহাড়ে ভোটে লড়ছে তৃণমূল। গৌতম দেবকে পাশে নিয়ে পুরভোটের আগে একযোগে আক্রমণ অরূপ বিশ্বাসের। এদিকে দার্জিলিং এ প্রার্থী তালিকা ঘোষণা করেও তৃণমূলের সঙ্গে জোট সম্ভাবনা জিয়ে রাখলেন বিমল গুরুং।
পাহাড়ের দশ আসনে লড়াই করবে তৃণমূল কংগ্রেস। গৌতম দেবকে পাশে নিয়ে জানিয়ে দিলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল নেতা অরূপ বিশ্বাস। এর পাশাপাশি শিলিগুড়ি পুর নিগমের জয়ের ব্যাপারেও আশাবাদী তিনি। সিপিএম এবং বিজেপির দিকে তোপ দেগে তার দাবি।
আজকেও সর্বত্র রাস্তাগুলো, ফুটপাতগুলোর অবস্থা বেহাল। আজকেও আমরা দেখতে পাই সর্বত্র এখনো আলোকিত হয়নি। দীর্ঘদিন মাননীয় অশোক ভট্টাচার্য মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, বিধায়ক আছেন, এখানে বিজেপির বিধায়ক আছেন, সাংসদ আছেন, তারা শিলিগুড়ি শহরের জন্য কিছু করেননি। এটা এবার মানুষ বুঝতে পেরেছেন। মানুষ বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মানেই হচ্ছেন উন্নয়ন।
অপরদিকে শিলিগুড়ি পুর নির্বাচনে অশান্তির অভিযোগের পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী গৌতম দেবের দাবি,
যারা সাতচল্লিশটা সিটে ক্যান্ডিডেট দিতে পারে না তারা জেতার আশা করছে কিভাবে? আর সবাইকে ফ্রি ফর অল আছে, ইলেকশন কমিশন আর পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনের আন্ডারে আছে।
তৃণমূলের সঙ্গে জোটের দরজা খোলা রেখে দার্জিলিং পুরসভার নির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ গোর্খা জনমুক্তি মোর্চা। পুরসভা নির্বাচনে নটি ওয়ার্ডে প্রার্থী তালিকা প্রকাশ করলেন দলের সভাপতি বিমল গুরুং। উড়িয়ে দিলেন না তৃণমূলের সঙ্গে জোটের সম্ভাবনা।
अलायंस क्या करना है, कैसा करना है, अभी तक हम लोग को फाइनली वो नहीं हुआ है। अभी तो हम लोग फाइनल बोल नहीं सकता हूँ। तो हो सकता है बीच में आ, जो भी हम लोग का जो आ, इसमें वार्तालाप होगा उसमें हम लोग बताएंगे। जहाँ पर अलायंस करना है वहाँ पर हम लोग अलायंस करेंगे।
তবে শেষ পর্যন্ত নির্বাচনের আগে জোট হবে কিনা তা নিয়ে জোর জল্পনা রাজনৈতিক মহলে। দার্জিলিং থেকে কিরণ ছেত্রীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
চারতলার ছাদ থেকে পড়ে সরকারি অফিসারের মৃত্যু। কৃষ্ণনগর কালেক্টরেটের ঘটনা, কিভাবে মৃত্যু তদন্ত শুরু করেছে পুলিশ।
অভিনেতা হওয়ার আজ সেই স্বপ্নটা পূরণ হয়েছে। Thank you জাজেস, thank you everybody. আর একটা বড় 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 thank you আমার মাকে, যে আমায় সব সময় সাপোর্ট করে এসছে।
আমরা সবাই চাইছি যে ফাইনালের মঞ্চে ও গাক এবং ও না গাইলে কোথাও একটা অপূর্ণতা ডেফিনেটলি থেকে যাবে।
তা তোর পাটা তো উঠে যাবে, জামাটা পুরো ঢেকে দে। একটুখানি করে দিয়ে তুই তোল।
কিন্তু শ্যামদা, তোমরা যেগুলো বললে it's magnanimous, অত্যন্ত হৃদয় থেকে ভালোবাসার সাথে বললে এবং একদম সত্যি কথা। গলা খারাপ, সর্দি যে কোনো মুহূর্তে হতেই পারে, সবটা আমাদের হাতে থাকে না।
আবার উঁচু। বসেছে তো, এবার একটু দিয়ে নে।
তোমাদের কথাগুলো আমি নিশ্চয়ই সংগঠকদের কাছে পৌঁছে দেবো, কিন্তু আমার হাতে আজকে ওকে রিটেন করার কোনো উপায় ছিল না।
লাইট জ্বালিয়েছিস তো ভালো।
আজকে সেমিফাইনালে যেহেতু গান শেষ করতে পারেনি, ওকে এলিমিনেটেড হতেই হবে।
তোর পা উঠছে?
হালকা।
ওই পা
ফুলঝুরি আজকে দুর্ভাগ্যজনকভাবে এলিমিনেটেড হয়ে গেল, আমরা সেটা দেখলাম।
পুরো নাইটিটা দিয়ে খুলে দে, হাঁটুর কাছে দি
আমাদের হৃদয় ভারাক্রান্ত, কিন্তু আমরা ডেকে নেবো আমাদের আজকে যে পাঁচজন প্রতিযোগী যারা এখনো টিকে আছে পারফরমেন্সের ভিত্তিতে, তাদেরকে আমরা ডেকে নেবো।
দে, আমার কাছে দে, আমার কাছে দে মাংসটা, ওই ডিমটা আমার কাছে দে।
চলে এসো লালন, শুভঙ্কর, সুমেধা, সুপর্ণা এবং নিশান।
এ নাও তনু, তনু বলো।
সানুদা, দেবদা, আমরা একবার দেখে নিই তোমরা কাকে কত স্কোর দিয়েছো।
এ তনু বলো, এ তনু বলো, এ তনু বলো।
স্কোর বোর্ডে তোমরাও নিজেদের স্কোরটা একবার দেখে নাও।
আর কই নেই নেই।
আমরা স্কোর দেখে নিলাম। এখানে আমরা দেখলাম সানুদা এবং দেবুদা এদের গান খুব মন থেকে শুনেছেন, কিন্তু
এবার তুই খাচ্ছিস তো? এ মা,
নকশা মারছে।
প্রতিযোগিতায় কেউ পারফরমেন্সের ভিত্তিতে বাকিদের থেকে একটু এগিয়ে থাকে, কেউ বা অল্প একটু পিছিয়ে পড়ে।
ওর ডিম সব খাওয়া যাচ্ছে তো।
গান যারা গায় তারা কেউ কেউ হারে না, তারা সবাই উইনার। কিন্তু যেহেতু এটা একটা প্রতিযোগিতা, আমরা দেখলাম যে শুভঙ্কর আর নিশান তোমরা দুজনে বাকিদের থেকে কম নম্বর পেয়েছো, অর্থাৎ আজকের প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী তোমরা দুজনেই এলিমিনেটেড হচ্ছ, অর্থাৎ অর্থাৎ এই মঞ্চকে আজ তোমাদের বিদায় জানাতে হবে।
কি
তোমাদের আগামী দিনের জন্য আমাদের শুভেচ্ছা রইল। দেখি জাজেসরা কি বলেন তোমাদেরকে। সানুদা,
ওই একটাই কথাই বলবো যে আজকে থেকে তোমাদের শুরু হলো জার্নি, তাই না? আজ থেকে তোমাদের জার্নি শুরু হলো। তোমরা এখান থেকে বেরিয়ে গিয়ে আরো ভালো করে চেষ্টা করবে, ভালো করে প্র্যাকটিস করবে, নিজেদেরকে আরো তৈরি করবে, তারপরে যখন রাখবে লোকের সামনে যাতে কেউ না বলতে না পারে, তাই না? Best of luck. আর আমি তো মনে করি না যে মনে কোনো দুঃখ এখানে রাখা উচিত এই মুহূর্তে।
বসো বসো, বসে যাও,
বসতে বলো তাহলে দিবা, বলো।
এই গানটাই শেষ না, এখান থেকে বিগিনিং,
তুমি একটু বসে যাও, বসো। হ্যাঁ ওখানে বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
All the very best Shubhankar. তোমাদের বিদায় জানালেও আগামী দিনে যেরকম জাজেসরা বললেন, যতদূর সম্ভব, যতদূর যায় ততদূর অবধি ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকবে। Thank you so much.
আর তোমাকে দেবো না কিন্তু নুনটু বাত্তু, নুনটু বাত্তু।
আমরা আজকে সেমিফাইনালের মঞ্চে আমাদেরকে বিদায় জানাতে হচ্ছে শুভঙ্কর এবং নিশানকে।
আর নঙ্গ আমি দিব না, দিব না, দিব না।
বলে বাবালে,
সোনু দিল দিল দিল, মার চুলটা দিল।
আমি কি করলাম, কি করলাম? চুল নিয়ে এত ভালো খেলতে পারে, একটা বেনুনি কিনে দিতে হবে নাকি তোর আবার?
ও মা, মাসিরটা আছে তো, ওই সুন্দর।
বাবা তো খুলেই ফেলবে বুঝলি, এসে আর রাখবে না। এই ল্যাপটপ ছেড়া উঠাচ্ছিস না তো বাঁদরের মতো।
ওকে দেখো। সোনু, এ সোনু, তোমার চুলটা তুলে নাও একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু তুলো, আর একটু উঁচু করো। ঘনু, তুই আমার মার চুল ছেড়ে দে, নইলে তোকে কি করেছি দেখ। ছাড়বি ছাড়বি, আমার মার চুল ছাড়, তোর মার চুল ছাড়, তোর মার চুল ছাড়, তোর মার চুল ছাড়, মার চুল ছাড়।
কাঁদছে বেশি দেখ। আমি শুয়ে পড়বো, তুই খেলো।
সেই গিট্টিটা খুলে ফেললো মা, এত সুন্দর করে ফুলটা বাঁধলা যে, দেখলা তুমি?
তামে তামে
এ সোনু,
ভিটামিন দিয়েছিস? চাদর দে আমার গায়ে। তামে
এ ছাড় আমার মার চুল ছাড়, আমার মার চুল ছাড়, আমার মার চুল ছাড়। ও মা ছাড়বে না, দুই হাত দিয়ে ধরেছে, ওই দেখো। টিকটিক ওরম করছে, তাও একটু শুনলো।
এটা কার জায়গা না?
বাবা, আ
লাগছে লাগছে, শোনো শোনো।
চুলের আগা ছাড়িয়ে দিবি তো কি হয়েছে, গোড়াটা কোথায় যাবে? গোড়াটা কোথায় যাবে?
ওমা এরম অসভ্য কেন গো মা? হ্যাঁ এরম অসভ্য কেন মা?
কইছে তোমাকে কইছে তোমাকে কইছে। ওরে বাবা রে, তুমি ব্যথা দিচ্ছ আমাকে? আমি তোমাকে আদর করছি, ব্যথা দিচ্ছ আমাকে? তুমি ব্যথা দাও না কেন? আমি তোমাকে তো ভালোবাসছি শোনো। ওরে বাবা,
ও মা আঙুল বার করো, ও মা আঙুল বার করো, হেভি ছাঁচড়া কিন্তু, ও অসভ্য কিন্তু মহিলা মা। ও বনগাঁ ছাড়, ও বনগাঁ নোকালের মাসি এ। ওই আ
ঝিমটি দেয় মাঝে মাঝে।
না না ওই আওয়াজটা শুনছি।
ওই আসছে, এসে ধরে নিয়ে যাক, ঘেউ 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 করে ধরে নিয়ে যাক।
ওমা দাঁড়া দাঁড়া, ইলা সাবে।
দাঁত বের করে, দাঁত এখান থেকে এতটা বেরিয়ে থাকে।
হ্যাঁ
তখন কিসের মতো লাগে তোকে জানিস?
বান্দর,
হনুমান বান্দর।
এ বান্দর বাচ্চা, এ বান্দর, এ বান্দর। ওমা লাথি দেয়।
আমি তোমাকে কিছু বলছি না। ধুনু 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 ধুনু। দেখ ছোট ছোট দাঁত কিরম হিটকে রয়েছে, এক তাতে বান্দরের বাচ্চার মতো গলা তো বের করবো।
হুম।
হুম, কি
ও মামা, ওর দাঁত ইয়ে করতে হবে, পেস্ট দিয়ে সুন্দর করে লাগিয়ে রাখতে হবে। কালো দাঁত, কালো ঠোঁট নাকি ফর্সা হয়। হ্যাঁ, লজ্জা পাচ্ছে মা, মুখ ঢুকিয়ে নিচ্ছে।
এত না, এত না, তুমি লজ্জা পেয়েছো তো না?
হ্যাঁ।
এত না, এত না, এত না, কাউ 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 কাউ, এত না, কাউ, এত।